ট্রেনিংয়ে তৃতীয় দিন গিয়েই সবার আগে লাইন দাঁড়িয়ে পড়েছি ব্রেকফাস্ট করার জন্য। সেদিন ব্রেকফাস্টটা ছিল আমাদের পুরি, মিষ্টি আর সবজি। ওই দিনের ব্রেকফাস্টটা জাস্ট দারুণ ছিল আমাদের। তো ব্রেকফাস্ট নিয়ে আমরা ভাবছিলাম কোথায় খাবো কোথায় খাবো, ঘুরে বেড়াচ্ছিলাম। ট্রেনিংয়ে তৃতীয় দিন মানে কিন্তু সেদিন ছিল আমাদের লাস্ট ডে, তাই জমিয়ে খাওয়া দাওয়া।
কেমন খাচ্ছ তোমরা বলো, কেমন খাচ্ছ?
ব্রেকফাস্ট করেই আমাদের ট্রেনিং শুরু হয়ে গিয়েছিল। সেদিন আমাদের ট্রেনিং দিয়েছিল আমাদের সিডিপিও স্যার, তো সাথে সুপারভাইজার দিদিরাও ছিল। শেষের দিনে আর বেশি ভিডিও বানানো হয়নি, কিছু কিছু ক্লিপস নেওয়া হয়েছে। যেহেতু শেষ দিন ছিল তাই সকলে মিলে আমরা গান করেছিলাম। তো এইভাবেই হৈ হৈ করে 3 দিন আমরা ট্রেনিংয়ে খুব মজা করেছি। 3 দিনের ট্রেনিং পর্ব শেষ হলো, তারপরে সবাই মিলে গ্রুপ ফটো তুলে একসাথে আনন্দ করে বাড়ি ফিরে এসেছি।